হ্যালো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি দশটি দারুণ ধাঁধা। দেখুন তো কয়টা ধাঁধা আপনি ঠিক উত্তর দিতে পারেন। আমাকে শোনা যায় কিন্তু দেখা যায় না, বলুন তো আমি কে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে শব্দ বা সুর। আমি উড়তে পারি কিন্তু ডানা নেই, বলুন তো আমি কে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে সময় বা ভাবনা। আমি তোমাকে দেখি কিন্তু ছুঁতে পারি না, বলুন তো আমি কে? সঠিক উত্তর হবে আয়না। আমি ছাদ দেই, দেয়াল দেই, তবু কথা বলি না, বলুন তো বন্ধুরা আমি কে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ঘর। আমি খালি থাকলেও ভরে থাকি, বলুন তো আমি কে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে বাতাস বা হাওয়া। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আমাকে দিলে ভাগ হয় কিন্তু কমে না, বলুন তো আমি কে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে ভালোবাসা। আমি পা ছাড়াই চলি, তবু সবাই আমাকে ভয় পায়, বলুন তো বন্ধুরা উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে সাপ। আমি পড়ি কিন্তু আঘাত দেই না, বলুন তো বন্ধুরা আমি কে? উত্তরটা কি হবে?
সঠিক উত্তর হবে বৃষ্টি। পারলে বলুন তো, আমি পানিতে থাকি কিন্তু ভিজি না, আমি কে? সঠিক উত্তর হবে প্রতিফলন বা ছায়া। আমি খুললে ঢোকা যায় কিন্তু আমার নিজস্ব জীবন নেই, বলুন তো আমি কে? উত্তরটা কি হবে? সঠিক উত্তর হবে দরজা। বন্ধুরা, কয়টা ধাঁধা আপনি ঠিক ধরতে পেরেছেন কমেন্টে লিখে জানান। নতুন নতুন ধাঁধা পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।